আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালোই আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমি সিমের বিচি দিয়ে মাছ, কাতলা মাছ দিয়ে রান্না করব। তো আমি মাছগুলা ছোট ছোট সাইজ করে নিয়েছি। আমি কিন্তু সিমের বিচি দিয়ে মাংস রান্না করি, মাছ কখনো রান্না করি নাই। সামিউলের বাবা বলল মাছটা রান্না করো, সিমের বিচি দিয়ে ভালোই লাগবে। তো ভাবলাম যে ঠিক আছে রান্না করে নিই। তো হঠাৎ করে আইডিয়া আসলো যে মাছগুলা একটু ছোট ছোট করে নিই, কেমন লাগবে। তো সেইভাবে আর কি ছোট করে নিয়েছি। আর সিমের বিচি কিন্তু আমি অর্ধেকটা উঠিয়ে রেখেছি, পরে একদিন আমি মাংস দিয়ে রান্না করব। আর আমি কিন্তু সব সময় সিদ্ধ করে ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিই, সারা বছরই থাকে ভালোই। পরে আমি আর কি নামিয়ে নামিয়ে রান্না করি। তো এই যে আজকে অর্ধেকটা রান্না করব আর বাকিটা কোনো একদিন মাংস দিয়ে রান্না করব। তো ভালোভাবে আমি সব মশলা কষিয়ে নিচ্ছিলাম। আমি কিন্তু আজকে সিমের বিচিটা সিদ্ধ করিনি আর খোসাও উপর থেকে ফেলে দেয়নি, কারণ সিমের বিচিগুলো অনেক ছোট ছোট ছিল, খুব বেশি বড় ছিল না। সামিউলের বাবা বলল যে খোসা ফেলার দরকার নেই, আজ তো ওইভাবে রান্না করো, কারণ সে খাবে কি না। এই জন্য অফিসে যাওয়ার আগে আমি জিজ্ঞেস করেছিলাম যে কিভাবে রান্না করব, সিদ্ধ করে কি খোসা ফেলে দিতে হবে। তো বলল কি না, যেহেতু ছোট আছে ওইভাবেই রান্না করবা। তো দেখলাম যে ঠিক আছে, আমি সিদ্ধ কিন্তু এজন্য করে নিইনি। তো এই যে দুপুরে আমি রান্নার কাজ শুরু করে দিলাম। তো এই যে সিমের বিচিগুলো ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছিলাম, কষিয়ে তারপরে আর কি ঝোলের পানি দিয়ে দিব, পরে বলক আসলে মাছগুলা দিয়ে দিব। তো এ পর্যায়ে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি আমার আপু ভাইয়াদের কাছে, যারা একেবারেই নতুন, আমার ভিডিওটা আগে কখনো দেখেননি, নতুন দেখছেন, তো আমার ভিডিও কোথাও দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন, তাহলে আমি কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার ফোনে চলে যাবে। দেখা যাচ্ছে সময় সুযোগ করে আপনি পরেও দেখে নিতে পারবেন। আর সবাই কিন্তু ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, সবসময় অনেক ভালোবাসা দিচ্ছেন, অনেক সাপোর্ট করছেন, তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদই জানাই বরাবরের মতোই।
আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ যে অত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখে ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আমি কিন্তু খুব বড় ভিডিও দিই না। তো এই যে শেষে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছিলাম। তো অনেকটাই ঝোল কমিয়ে রেখে আমি নামিয়ে নিয়েছিলাম। পরে ঘরের সব টুকটাক যা কাজ ছিল সব সেরে নিয়েছি। নিয়ে ভাবলাম যে আজকে একটু গাছের যত্ন নিব, কারণ বাড়ি থেকে আসার পরে কিন্তু তেমন একটা যত্ন নেওয়া হয়নি। গাছগুলো দেখি যে ব্যালকনিতে অনেক ময়লা হয়েও আছে, আবার কেমন যেন মনে হচ্ছে যে পুষ্টি নেই গাছে, এমন লাগছিল। তো খারাপ লাগছিল দেখে। তো ভাবলাম তাড়াতাড়ি কাজগুলা আর কি সেরে পরে আমি একটু গাছের পরিচর্যা করব আজকে। তো এই যে ব্যালকনিতে এসে গাছগুলো উঠিয়ে নিচ্ছিলাম। স্নেক প্লান্টটা দেখি যে কেমন একটা যেন হয়ে আছে, পাশ থেকে কিন্তু একটা ছোট্ট চারা বের হয়েছে। তো এই যে আমি একটা পট কেটে নিয়েছি সাদা কালারের, পটটা কিন্তু দেখতে ভালোই লাগছিল। বাজারে কিন্তু এই ধরনের পটগুলো বিক্রি করে। তো আমি ভাবলাম যে ফেলে না দিয়ে কেটে নিই, নিয়ে একটা ফুলের টব কিনে এনেছিলাম, সেইটার ভিতর দিয়ে এই যে লাগিয়ে দিয়েছি। দেখেন কত সুন্দর লাগছে, বোঝাই যাচ্ছে না। আর টপটাতে আমি পরে আর কি একটু রং করে নিব, তাহলে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এখন আপাতত এইভাবেই রেখে দিচ্ছি। আর এই যে চারাটা একটু বের করে দিয়েছি, চারাটা কিন্তু এখান থেকে বের হবে। এটা যেহেতু আমি ঘরে রাখবো এই জন্য আর কি সুন্দরভাবে একটু টবের ভিতর রেখে দিলাম, যাতে দেখতেও একটু ভালো লাগে, ঘরের ভিতর যেহেতু রাখবো। আর এইগুলা কিন্তু ইনডোর প্লান্ট, বাইরে না রাখলেও হয়, আর হালকা পানি দিলেই হয়ে যায়। আমার আরও একটা গাছ আছে স্নেক প্লান্ট, সেটাও ঘরের ভিতরই আছে। তো আমি ওইটা ঘরের ভিতর রেখে দিয়েছি। পরে এই যে এই গাছ দুইটা লাগিয়ে নিব। এটা কিন্তু এই যে পোলাও পাতা গাছ, এটা খিচুড়ি অথবা পোলাওর ভিতর দিলে কিন্তু অনেক সুন্দর একটা আর কি ঘ্রাণ বের হয়। তো ভাবলাম কি সে আর কি লাগাবো, পরে দেখি যে একটা শোলা আছে ঘরের ভিতরেই, ছেলে খেলছিল, তো ওইটা নিয়ে ভাবলাম লাগিয়ে দিব, কিন্তু এটা আমি ছাদে লাগাবো, ঘরের ভিতর না। পরে এইখানে দেখি যে আমার খাঁচার ভিতর আমার পাখিটা মরে পড়ে আছে, দেখে তো খুবই খারাপ লাগছিল। চোখটা কেমন মেলে আছে আর মাথায় কিন্তু রক্ত জমাট বেঁধে আছে, অনেক ঠোকর দিয়েছে অন্য পাখিগুলা। মানে আমার খাঁচা আর কি বাচ্চা হয়েছিল, কিন্তু খাঁচা ছিল না, আর তিনটা খাঁচা।
তো আমি একটা খাঁচার ভিতরে চারটা পাখি রেখেছিলাম, ওরা দুইজনে মিলে ঠুকিয়েছে, ঠোকর দিয়ে দিয়ে একেবারে মাথায় রক্ত জমাট বেঁধে ফেলেছে। দেখে অনেক খারাপ লাগছিল, পাখিটা মারা গেছে। সকালে উঠে দেখি, রাত্রেও আমি খাবার দিয়ে গেছিলাম, দেখে খারাপ লাগছিল। আর অন্য পাখিগুলা দেখি যে ডিম নিয়ে বসে আছে, ডিম পেড়েছে সবগুলাই পাখি। এখন মানে 3 জোড়া পাখি আছে আমার। তো দেখি এই যে পাখিটা দুইটা বাচ্চাও দিয়েছে, এই যে ছোট ছোট দুইটা বাচ্চা দিয়েছে, ভালোই লাগছিল দেখতে। তো এইদিকে সব মিলিয়ে সব পরিষ্কার করে কাজটা সেরে আমি আর কি বিকালের দিকে ছাদের পরে চলে আসলাম। তো দেখেন আমার পুঁইশাক গাছে কিন্তু আবারও পুঁই ফল ধরেছে, দেখে কিন্তু অনেক ভালো লাগছিল। মাশাল্লাহ, অনেকবারই খেলাম, আরও একবার খেতে পারবো পুঁই ফলগুলো। আর এই যে গাছটা নিয়ে এসেছি, এই গাছ দুইটা কিন্তু আমাকে একটা ভাবি দিয়েছে, তো ভাবলাম যে এইখানে লাগিয়ে দিব। তো এইখানে আবার আমি একটু গতকাল রাতে ধনিয়া ভিজিয়ে রেখেছিলাম আস্ত, তো ভাবলাম যে শোলাটা যেহেতু একটু মানে স্পেসটা বেশি, তো এর ভিতর আমি ধনিয়াগুলো লাগিয়ে দিই, তাহলে ভালো হবে। আর ওই গাছ দুটা কোনো 5 লিটারের পটের ভিতর লাগিয়ে দিব। তো এই যে আমি এখানে কিন্তু ধনিয়ার এই যে আস্ত যে ধনিয়াটা ওইটা লাগিয়ে দিচ্ছিলাম। তো ভালোভাবে আমি এই যে একটু ছিটিয়ে চারিদিক থেকে দিয়ে দিচ্ছিলাম, পরে সুন্দর করে উপর থেকে মাটি দিয়ে আর কি পানি দিয়ে দিব। আর গাছগুলা অন্য একটা পটে আর কি লাগিয়ে নিব। এই যে এইখানে আমার মাটি ছিল, এটাই লাগিয়ে দিব। আর আমি যেখানে থাকি এই দিকের মাটি কিন্তু লাল একেবারে, এই জন্য সব গাছ কিন্তু হতে চায় না। এই যে আমি মাটি দিয়ে ঢেকে দিয়ে পরে পানি দিয়ে দিয়েছি, এটাতেও লাগিয়ে নিয়েছি। তো সব গাছগুলাতে পানি দিয়ে নিলাম। এইদিকে দেখি সন্ধ্যা হয়ে এসেছে, সূর্যটা অনেক সুন্দর লাগছিল, তো একটু ভিডিও করে নিলাম। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।